আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে, হ্যাঁ, আপনাকেই বলছি, আপনার চোখের দিকে তাকিয়ে আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই, যেই প্রশ্নটি হয়তো আপনার মস্তিষ্কের প্রতিটা কোষকে নাড়া দেবে, আপনার হৃদয়ের গভীরে আঘাত হানবে, এমনকি আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, যদি আজ রাতে আপনার এই ভিডিও দেখা শেষ হওয়ার ঠিক পরেই আপনার জীবনের শ্বাসপ্রশ্বাস চিরতরে বন্ধ হয়ে যায়, যদি আজ রাতেই আপনার দুনিয়ার জীবন শেষ হয়ে যায়, আপনি কি প্রস্তুত সেই মহান সত্তার সামনে দাঁড়ানোর জন্য, যিনি আপনাকে সৃষ্টি করেছেন? আপনি কি নিশ্চিত যে আপনি আল্লাহর সামনে মুখ তুলে দাঁড়াতে পারবেন? এই যাত্রায় আপনি সম্পূর্ণ একা। আপনার মা, বাবা, ভাই, বোন, সন্তান কেউই আপনার সাথে যাবে না। এই প্রশ্নটি শুনলে কি আপনার বুক কেঁপে উঠছে না? এই কঠিন সত্যকে এড়িয়ে যাবেন না, প্রিয় দর্শক। হয়তো এই কথাগুলো শুনে আপনি অঝরে কেঁদে ফেলবেন, কিন্তু এই কান্না আপনার পরকালের মুক্তির কারণও হতে পারে। তাই শেষ পর্যন্ত শুনুন, কারণ এই কথাগুলো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই এই পৃথিবীর মোহে এতটাই অন্ধ হয়ে আছি যে আমরা যেন মৃত্যুর কথাই ভুলে গেছি। আমরা এমনভাবে জীবনযাপন করি যেন আমরা অমর, যেন মৃত্যু নামক কোনো অমোঘ সত্য আমাদের জীবনে আসবেই না। এই ক্ষণিকের দুনিয়াকে সাজাতে গিয়ে আমরা সেই চিরস্থায়ী ঠিকানা ভুলে যাচ্ছি, যেখানে আমাদের অনন্তকাল থাকতে হবে। অথচ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রতিটি প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনার প্রিয়জন, আপনার বন্ধু, আপনার পরিবারের সদস্য সবাই একে একে চলে যাচ্ছে। আপনি কি ভাবছেন আপনার পালা আসবে না? আজ যদি হঠাৎ করে আজরাইল আলাইহিসসালাম এসে আপনার দরজায় কড়া নাড়া দেন, আপনার আত্মাকে আহ্বান করেন, তখন আপনি কি করবেন? আপনি কি পারবেন আপনার সব কাজ ফেলে, সব পরিকল্পনা স্থগিত করে হাসি মুখে মৃত্যুর ফেরেশতাকে বরণ করে নিতে? সেই মুহূর্তে আপনার সব শক্তি, আপনার সব জ্ঞান, সব অহংকার অচল হয়ে যাবে, আর আপনি অসহায় এক শিশুর মতো হয়ে যাবেন। নাকি সারা জীবনের অপ্রস্তুতির জন্য আপনার বুক ফেটে কান্না আসবে?
একবার কল্পনা করুন তো সেই মুহূর্তটির কথা, যখন আপনার রুহ আপনার গলা পর্যন্ত এসে যাবে, আপনার জিহ্বা অরষ্ঠ হয়ে যাবে, আপনি চাইলেও কথা বলতে পারবেন না, আপনার শরীর নিস্তেজ হয়ে পড়বে, আপনার সামনে আপনার প্রিয়জনরা কাঁদবে, কিন্তু তাদের কান্না আপনাকে আর স্পর্শ করবে না। আপনার চারপাশে তখন শুধু আল্লাহর ফেরেশতারা, আর আপনি জানেন আপনার যাত্রার সময় হয়ে গেছে। আচ্ছা, এই যে আপনার হাতের থাকা দামি মোবাইলটি, যার পেছনে আপনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ব্যয় করছেন, ফেসবুক স্ক্রল করছেন, গেমস খেলছেন, মৃত্যুর সময় কি এটি আপনার কোনো কাজে আসবে? আপনার এই সুন্দর ছবিগুলো, আপনার স্ট্যাটাসগুলো, এগুলোর কি কোনো মূল্য থাকবে তখন? উত্তর হল না, এ সব কিছুই মূল্যহীন হয়ে যাবে। তখন আপনার কাছে শুধু একটা জিনিসই মূল্যবান হবে, আর তা হল আপনার নেক আমল। যে জীবনের প্রতিটি শ্বাসকে আপনি গুরুত্ব দেননি, প্রতিটি সুযোগকে হেলায় হারিয়েছেন, সেই জীবনই তখন আপনার কাছে সবচেয়ে মূল্যবান মনে হবে। আপনি কি ভাবছেন আল্লাহ আপনাকে ছেড়ে দেবেন? আপনি কি ভুলে গেছেন আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কথা ও কাজ, এমনকি আপনার মনের প্রতিটি চিন্তা পর্যন্ত যিনি জানেন? আপনার ডান কাঁধে বসে থাকা কাতিবুন এবং বাম কাঁধে বসে থাকা রাকিবুন ফেরেশতাদ্বয় আপনার প্রতিটি কর্মের হিসাব নির্ভুলভাবে লিপিবদ্ধ করে রেখেছেন। আপনার আমলনামা প্রস্তুত, আর আপনি সেদিন একা, সম্পূর্ণ একা আপনার বিচারকের সামনে দাঁড়াবেন। সেদিন আপনার সকল ক্ষমতা, আপনার সকল সম্পদ, আপনার সকল অহংকার অর্থহীন হয়ে যাবে। আপনি সেদিন এমন এক মঞ্চে দাঁড়াবেন যেখানে কোনো আইনজীবী থাকবে না, কোনো স্বজন থাকবে না, কোনো বন্ধু থাকবে না। আপনার হাত পা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, আপনার চোখ, আপনার কান, আপনার জিহ্বা সব আপনার বিরুদ্ধে কথা বলবে। তখন আপনি শুধু চিৎকার করে বলতে চাইবেন, হে আল্লাহ, আমাকে আরও একটি সুযোগ দাও, আমাকে আরও একবার দুনিয়ায় ফিরে যেতে দাও, আমি ভালো কাজ করে আসব। কিন্তু সেই সুযোগ আর আসবে না, কারণ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হাত্তা ইজা জা আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউনি লাআল্লি আমালু সালিহাম ফিমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। অর্থাৎ অবশেষে যখন তাদের কারো মৃত্যু এসে যায়, তখন সে বলে, হে আমার রব, আমাকে ফেরত পাঠান, যাতে আমি সৎকর্ম করতে পারি যা আমি ছেড়ে এসেছিলাম। কিন্তু বলা হবে, কখনো না, এটা তো শুধু একটা কথা যা সে বলবে, আর তাদের সামনে রয়েছে বারজাখ, পুনরুত্থান দিবস পর্যন্ত।
আচ্ছা, আপনার স্বপ্নের বাড়িটি, যার প্রতিটা ইটের গাঁথনিতে আপনার সারা জীবনের রক্ত ঘাম মিশে আছে, সেই বাড়িটি কি আপনাকে কবর আযাব থেকে বাঁচাতে পারবে? আপনার বহু কষ্টে অর্জিত ব্যাংকের জমানো অর্থ, তা কি আপনাকে পুলসিরাতের ভয়াবহ পথ পাড়ি দিতে সাহায্য করবে? না, আপনার সম্পদ সেদিন আপনার সন্তানেরা ভাগ করে নেবে, আর আপনি একা চলে যাবেন এক অজানা ঠিকানায়, যেখানে আপনার আমল ছাড়া আর কিছুই আপনার সঙ্গী হবে না। প্রিয় দর্শক, মৃত্যু কোনো তারিখ ধরে আসে না, এটি হঠাৎ করে আসে, যেমন হঠাৎ করে সন্ধ্যা নামে, হঠাৎ করে বৃষ্টি আসে। আপনি হয়তো ভাবছেন, আমার তো এখনো অনেক বয়স হয়নি, আমি এখনো যুবক, আমার হাতে অনেক সময় আছে। কিন্তু আপনি কি জানেন কত শত যুবক, কত শত শিশু অকালে ঝরে গেছে? তাদের কি সময় ছিল? মৃত্যু আপনার যৌবন দেখে আসে না, আপনার বয়স দেখে আসে না, আপনার পদমর্যাদা দেখে আসে না। এটি যখন আসে তখন কোনো কিছুর তোয়াক্কা করে না। প্রখ্যাত উক্তিটি মনে রাখুন, Death is a promise, life is a test. অর্থাৎ মৃত্যু একটি প্রতিশ্রুতি, জীবন একটি পরীক্ষা। আমরা যেন এক ঘোরের মধ্যে আছি। প্রতি বছরে ঈদ আসে, আনন্দ করে চলে যায়। জন্মদিন আসে, কেক কাটি, উল্লাস করি। নববর্ষ আসে, নতুন নতুন সংকল্প করি। কিন্তু একটি বারও কি আমরা ভাবি যে প্রতিটি ঈদ, প্রতিটি জন্মদিন, প্রতিটি নববর্ষ আমাদেরকে মৃত্যুর আরও এক ধাপ কাছাকাছি নিয়ে যাচ্ছে? আপনারা কি কখনো ভেবে দেখেছেন, একটি ঝকঝকে সাবান কেনার জন্য আপনি কত সচেতন থাকেন? সেটি কতটা পরিষ্কার, কতটা সুগন্ধি, তার মেয়াদ আছে কিনা, সব কিছু পরীক্ষা করেন। কিন্তু আপনার আত্মার পরিষ্কারের জন্য, আপনার আখিরাতের জন্য আপনি কতটুকু সচেতন আছেন? আপনি কি আপনার আমলনামা পরিষ্কার রাখতে পারছেন? হাদিসে এসেছে, কাফা বিল মাউতি ওয়াইজা, অর্থাৎ মৃত্যু উপদেশদাতার জন্য যথেষ্ট। এই মুহূর্তে আপনার হৃদয়ের গভীরে কি একটুও কম্পন অনুভব করছেন না? আপনার ভেতরের বিবেক কি আপনাকে প্রশ্ন করছে না যে আমি কি করছি, আমি কিসের পেছনে ছুটছি? আপনার ভেতরে কি সেই চাপা কান্নার শব্দ শুনতে পাচ্ছেন না, যা আপনার আত্মা নীরবে কাঁদছে তার রবের কাছে ফিরে আসার জন্য? আল্লাহ আপনাকে এই জীবন দিয়েছেন তার ইবাদত করার জন্য, তাকে জানার জন্য, তার পথে চলার জন্য। আপনি কি আপনার সৃষ্টিকর্তার হক আদায় করছেন? সালাত আদায় করছেন তো? কোরআন পড়ছেন তো? সাদাকা করছেন তো? মানুষের সাথে ভালো ব্যবহার করছেন তো? নাকি আপনার সময় শুধু দুনিয়াবি ভোগবিলাস, পরনিন্দা, পরচর্চা, হারাম উপার্জন আর গুনাহের পেছনেই ব্যয় হয়ে যাচ্ছে?
যদি আপনার উত্তর না হয়, তাহলে আজই সময়, এখনই সুযোগ আছে। আপনার রব অত্যন্ত দয়ালু, তিনি ক্ষমা করতে ভালোবাসেন, তিনি আপনার তওবার জন্য অপেক্ষা করছেন। তার রহমত আসমানের চেয়েও প্রশস্ত। শুধু একবার সত্যিকার অর্থে তার কাছে ফিরে যান, চোখের পানি ফেলে তার কাছে ক্ষমা চান, ওয়াদা করুন আর কখনো সেই ভুল করবেন না। আপনার অতীতের সব গুনাহ ক্ষমা হয়ে যেতে পারে যদি আপনার তওবা হয় খাঁটি। আজকের এই ভিডিওটি দেখার পর আপনার জীবন যদি এক নতুন দিকে মোড় নেয়, যদি আপনি আল্লাহর দিকে ফিরে আসার সিদ্ধান্ত নেন, তবে জানবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। তিনি আপনাকে এই বার্তা পাঠানোর জন্য এই মুহূর্তটি সৃষ্টি করেছেন। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, প্রশ্নটি আবারও আপনার সামনে রাখছি, যদি আজ রাতে হঠাৎ মারা যান, আপনি কি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন? এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে। এই উত্তর দুনিয়ার কাউকে দেওয়ার প্রয়োজন নেই। এই উত্তর আপনার নিজের বিবেককে দিন, আপনার রবের সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত করুন। আসুন প্রতিজ্ঞা করি, আমরা আমাদের বাকি জীবনকে আল্লাহর নির্দেশিত পথে পরিচালিত করব, নামাজকে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ বানাব, কোরআনকে আমাদের পথপ্রদর্শক হিসাবে গ্রহণ করব, মানুষের হক আদায় করব এবং ক্ষমা চাওয়ার দরজা সর্বদা খোলা রাখব। আমরা জানি না কখন আমাদের ডাক আসবে, তাই প্রতিটি দিনকে আমাদের জীবনের শেষ দিন মনে করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করেন, আমাদের নেক আমলগুলো কবুল করেন এবং জান্নাতুল ফেরদাউস।